নমস্কার বন্ধুরা, welcome to Amantran. যারা ডায়েটে আছেন তাদের জন্য আজকে আমি ডিম দিয়ে একটা স্যালাড রেসিপি করে দেখাবো। সব সময় আমরা ডিম সেদ্ধ, ডিম পোচ খাই, ভালোও লাগে না। আজকে আমি এখানে দুটো সেদ্ধ ডিম নিয়েছি, নিয়ে একটা স্যালাড করে দেখাবো। সেদ্ধ ডিম নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। যারা ডায়েট করছেন তারাও খেতে পারেন, আর বাড়ির অন্যান্য সদস্যরাও খেতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শসা, একটু পেঁয়াজ, ধনে পাতা, দিয়ে দেবো একটু পিঙ্ক সল্ট, গুঁড়ো গোলমরিচ, এটা আমি একসাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস, আবারও সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ছোট এক চামচ ঘি। ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, চার কোয়া রসুন, দানা ছাড়ানো একটু টমেটো দিয়ে এটা আমি ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন সব একসাথে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব।
এবার আমি এই পেস্টটা এর মধ্যে মিশিয়ে দেব। এইভাবে একবার স্যালাড করে খাবেন, খুব ভালো লাগে এটা খেতে। আমার এই স্যালাড রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।